শীতকালে নানা রকম সবজি পাওয়া যায়। আজ শীতের মরশুমে বাজার থেকে টাটকা শালগম নিয়ে বানিয়ে ফেললাম একদম ঘরোয়া মজাদার একটি রেসিপি। আমি শালগম আগে কখনো বানাইনি, তাই ভাবলাম ইউটিউবে একটু দেখে নিই কীভাবে বানাবো। ইউটিউবে দেখলাম কিছু রেসিপি, কিন্তু আমার সেরকম মনে ধরল না। অনেকেই অনেক রকমভাবে বানিয়েছেন, কেউ কেউ ভর্তা বানিয়েছেন, কেউ কেউ চিংড়ি মাছ দিয়ে বানিয়েছেন। আমি ভাবলাম আজকে রান্নাটা করে ফেলি নিজের প্রসিডিওরে। রান্নাটা পুরোটাই করলাম প্রেশার কুকারে। জিরে তেজপাতা ফোড়ন দিলাম, তাতে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে ভেজে নিলাম মশলাটা। আর দিলাম হালকা মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়ে শালগমটাকে নেড়ে চেড়ে বসিয়ে দিলাম প্রেশার কুকারে। দিলাম একটু গরম জল আন্দাজ মতো, যাতে খুব ঝোল না হয়, বেশ একটু গামাখা গামাখা হয়। আর আমি শালগমের সাথে একটু আলু দিলাম। আলু দিলে একটু টেস্টটা ভালো লাগে আমার। আমি আলু খেতে খুব ভালোবাসি, তাই আলু দিলাম। তাতে স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নামিয়ে দিলাম। নামানোর আগে দিলাম একটুখানি ঘি আর গরম মশলা। দারুণ কালার আর টেস্ট এলো। শুধুই যে শালগম ভালো খেতে বা শীতের সবজি বলে খাচ্ছি তা নয়, কিন্তু শালগমের অনেক উপকারিতা আছে। শালগমে থাকে ভিটামিন, যা শীতকালে শরীরে গরম রাখতে সাহায্য করে। আপনারা কি শালগমের রেসিপি কিছু জানেন? যদি জানেন আমাকে একটু বলবেন কমেন্ট সেকশানে কেমন করে আপনারা বানান। আজকে তাহলে চলি। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, ঠিক আছে? টাটা।